হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি মাম কটনের একেবারেই প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কালারটা এত চমৎকার একটি কালারে এসেছে। আর ফ্যাব্রিকের কথা কি বলবো, মাম কটনের এবার যে ফ্যাব্রিকটা এনেছে, যারা হচ্ছে সফট কটন কাপড় পছন্দ করেন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় যারা পছন্দ করেন, তারা অবভিয়াসলি আজকের এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না। আজকের এই ভিডিওতে যেই ফ্যাব্রিক আপনাদেরকে দিব, আপনারা 100-এ 100% স্যাটিসফাই থাকবেন। এত ভালো মানের একটি ফ্যাব্রিক চলে এসেছে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে, দেখেন একদম টোটালি কামিজের মধ্যে কিন্তু চমৎকার এই এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। আর যেই প্যাটার্নটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটি প্যাটার্নে এই ড্রেসগুলি চলে এসেছে, যেটা আপনাদের নজর কেড়ে নেবে, এত চমৎকার কালেকশন। সো ফ্রন্টে সম্পূর্ণটাই এমব্রয়ডারি করা থাকবে, সাথে হচ্ছে ফ্লোরালের এই চমৎকার প্যাটার্ন আপনারা পেয়ে যাবেন। আর ব্যাক যে পার্টটা আছে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পাশটা সিমিলার থাকবে। আর হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যে কোনো একটি শোরুমে এসে আপনারা এই ড্রেসগুলো, আমরা যেহেতু পাইকারিতেও সেল করি, পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। আচ্ছা, আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, এটা সালোয়ারের কাপড়টা এত প্রিমিয়াম, ধরার পর আসলে না বলে আর পারলাম না, এই জন্য শপের অ্যাড্রেসটা বাদ দিয়ে আগে সালোয়ারের ফ্যাব্রিকটা দেখাচ্ছি। দেখেন এত প্রিমিয়াম একটা সালোয়ারের কাপড়। সো না হচ্ছে ওনাটা দেখিয়ে দেয়, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, সরি। সো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে আপডেট যত কালেকশন আছে, একেবারে নিউ যত কালেকশন আছে সবগুলো কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। যেমন আজকের যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1650 টাকা করে। সো অর্ডার করতে হলে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।